আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি ফ্রিজের সেকেন্ড হ্যান্ড স্টেবিলাইজার নিয়ে। ওয়ালটন কোম্পানির সেকেন্ড হ্যান্ড স্টেবিলাইজার। এখানে 600 ভিএ আছে, 1000 ভিএ আছে, 2000 ভিএ আছে, মানে কমন তিনটা সাইজের স্টেবিলাইজার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আমি একটা চালিয়ে দেখাবো বা ভিতরে কন্ডিশন দেখাবো এবং এগুলানের রেট আমি বলে দিব আপনাদেরকে। এগুলো কিন্তু আমরা বিক্রয় করে থাকি পুরো 64 জেলা থেকে আপনারা নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড, সবগুলাই সেকেন্ড হ্যান্ড, পলি করা আছে যেন ধুলা না লাগে এই জন্যে এই পলি করে রাখা হয়েছে, কারণ রাস্তার সাথে দোকান অনেক ধুলা আছে, হালকা ধুলা করে আরও ইয়ে হয়, এই জন্যে মালগুলা একটু ঝাড়া মোছার পরে পলি করে রেখে দিই। তো 1000 VA Walton stabilizer digital display 800 watt, এই স্টেবিলাইজার আমি আজ আপনাদেরকে দেখাবো। নাটটা আমি আগেই খুলে রেখেছি। এখানে কিন্তু input voltage, output voltage, delay সব কিছুই কিন্তু কাজ করে বা দেখা মানে এগুলো শো করবে। ইন্ডিকেটার আছে সামনে এবং পিছনে রেটিং সব কিছু আছে দেওয়া, আমি একটু দেখাবো আপনাদের। এই যে পিছনে সব model, rating, current, power capacity, rating, output voltage, output voltage tolerance, input voltage সব কিছু বিস্তারিত দেওয়া আছে। 1000 ভিএ 800 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন। এটা হচ্ছে যে এটার input line, input cut line, আর এটা হচ্ছে ইনপুট লাইনের বেকার, এটা হচ্ছে বেকার হিসেবে প্রোটেকশন হিসেবে কাজ করে বেকার। এটা হচ্ছে সকেট। তো সামনের অংশ তো আপনারা দেখছেন, আমি একটু কাভারটা খুলে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এই যে এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড। এই যে হালকা ধুলা আছে, এরপরে হালকা ধুলা আছেই, কারণ এভাবে আমরা নিয়ে আসি, সব কিছু নিয়ে আসার পর পরীক্ষা নিরীক্ষা করে তারপর কিন্তু এগুলো আপনাদের হাতে উঠাই দিই। দেখেন হালকা ধুলা আছেই, আমরা শুধুমাত্র এভাবেই নিয়ে আসছি, নিয়ে এসে এই যে উপরে হালকা ধুলা টুলা থাকে এগুলো মুছে পলি করে রাখছি, এই আর কিছুই না। তো এটা কিন্তু ভিতরে কন্ডিশন অরিজিনাল, এটা সার্কিটটা কোম্পানির তৈরি করা, এই ট্রান্সফরমারটাও কোম্পানির থেকে তৈরি করছে এভাবেই, শুধুমাত্র আমরা এনে পরীক্ষা নিরীক্ষা করে এগুলো আপনাদের হাতে উঠা দিয়ে থাকি। তো আমি এটা লাইন দিব, আপনারা খেয়াল রাখুন। এই সুইচটা চালু দিয়ে রাখলাম, লাইন দিয়ে দিয়েছি, এটা কিন্তু অটোমেটিকলি এই যে 5 সেকেন্ড পর আউটপুট দিতেছে, অর্থাৎ আউটপুট ভোল্টেজ ইনপুট ভোল্টেজ আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন। এটাই কিন্তু কারেন্টের ভোল্টেজ 100 থেকে 280, 100 থেকে 280 ভোল্টের ভিতরে যদি থাকে তাহলে আউটপুট 220 ভোল্ট পাবেন। এখানে তো রেটিং আপনাদেরকে দেখাই দিলাম, এখানে লেখাই আছে বিস্তারিত সব কিছু। তো এটা কিন্তু 800 ওয়াটের ভিতরে আপনারা চালাইতে পারবেন। এক কথায় আপনারা ফ্রিজ অথবা কম্পিউটার বা এ ধরনের হয়তোবা যদি কোনো জিনিস থেকে থাকে যে 800 ওয়াটের ভিতরে কারেন্টের ভোল্টেজ যদি অনেক উঠানামা হয়, সেই জিনিসগুলো মানে অনেক ক্ষতিগ্রস্ত হয় বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজারটা নিতে পারবেন, নিয়ে আপনারা চালাইতে পারবেন। তো এটা কিন্তু আপনাদেরকে দেখালাম ভিতরের অংশ, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটা কিন্তু নতুন না। এই স্টেবিলাইজার সেকেন্ড হ্যান্ড স্টেবিলাইজারের মূল্য কত টাকা? এটা 1000 ভিএ, 600 ভিএ আছে, 2000 ভিএ আছে, আমি সবটার মূল্য বলে দিব। তো আমি একটা কাজ করি, আবার এই বন্ধ করি, দেখেন আবার দিব, আপনারা খেয়াল রাখুন সামনের দিকে, আবার দিলাম, এই যে এখানে কিন্তু আবার আউটপুট পাইছে। তো আমি আমার এই লাইটটা এখান থেকে একটু দিব, দেখ কিন্তু এটা দিয়ে চলতেছে। আমি আবার বন্ধ করি, খেয়াল রাখুন, বন্ধ করলাম, এই দেখুন কতক্ষণ পরে লাইটটা জ্বলে, এই দেখুন আপনারা খেয়াল রাখুন, আউটপুট ভোল্টেজ দিলেই এই লাইটটা জ্বলে উঠবে, এই যে লাইটটা জ্বলে উঠছে। এখানে কিন্তু লোডটা একটু দেখা দিন, এখানে কিন্তু 500 ওয়াট লোড দেওয়া আছে, এটা 800 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন স্টেবিলাইজার, 1000 ভিএ 800 ওয়াট। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড 1000 ভিএ সেকেন্ড হ্যান্ড voltage স্টেবিলাইজারের মূল্য এখন আমরা নিচ্ছি মাত্র 1500 টাকা। 1000 ভিএ ভোল্টেজ স্টেবিলাইজার ওয়ালটন কোম্পানির ডিজিটাল ভোল্টেজ স্টেবিলাইজারের মূল্য মাত্র 1500 টাকা। এবং এই 600 ভিএ ওয়ালটন কোম্পানির একই ক্যাটাগরির মাল, এইটার মূল্য 1200 টাকা। 600 ভিএ ওয়ালটন কোম্পানির 600 ভিএ লোড ক্যাপাসিটি অর্থাৎ ওয়াট 480 ওয়াট, আর বাদ বাকি সব কিছুই রেটিং এক। 600 ভিএ 480 ওয়াট। আর 2000 ভিএ এটার মূল্য মাত্র 2500 টাকা, এটার মূল্য 2500 টাকা। 2000 ভিএ 1600 ওয়াট। এটার ভিতরে মানে এগুলোর ক্যাটাগরি কিন্তু একই সিস্টেম, ভিএর উপরে ওয়াট কম বেশি, ভোল্টেজ মানে টলারেন্স সব একই রকম কাজ করে।
অর্থাৎ এটাও ওই 100 ভোল্টের থেকে 280 ভোল্ট, এটাও 180, মানে 100 ভোল্টের থেকে 280 ভোল্ট এর ভিতরেই যে কোনো ভোল্টেজ থাকলে আউটপুট 220 পাবেন। 220 আবার কীভাবে পাবেন আমি আরেকটা কথা বলে নিই, কারণ এখানে থাকে রিলে, রিলে টাইপ। এটা রিলে টাইপ যদি আপনারা নেন, এটা হচ্ছে 10 ভোল্ট বা এরকম 10-12 ভোল্ট কম বেশি হওয়ার পর একটা করে রিলে চেঞ্জ করে। মনে করেন আপনার লাইনে আছে 150 ভোল্ট, আপনার 210 ভোল্ট আউটপুট পাবেন, অথবা 230 ভোল্ট বা 220, এরকম একটা 10 ভোল্ট পর পর একটা করে রিলে চেঞ্জ হবে। 10 ভোল্ট পর একবারে যে 220 তো 220 বা 218 17 কাঁটাই কাঁটাই যে আউটপুট মিলবে এরকম কিন্তু না। এটা যেরকম কাজ করে এরকমই বলবো, কারণ যদি আপনাদের ভালো লাগে নেবেন, কারণ এটা যা কাজ করে আমি সেটাই বললাম। এটা কিন্তু কাজ করে, আবার কাজ করে না, এটা হাতে বানানো বাংলা এরকম না, এটা অরিজিনালি ওয়ালটন কোম্পানির অরিজিনাল স্টেবিলাইজার। তো এইগুলা অর্ডার করার প্রসেস, এগুলা আপনারা যদি অর্ডার করতে চান এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে 300 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। এটা লেখা দিলেই তারপরে আপনার ঠিকানা অনুযায়ী এই মালটা পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পর আপনি প্যাকেট কাইটা চালায় দেখে নিয়ে তারপরে বাকি টাকা দিবেন। এই সিস্টেমে কিন্তু মাল পাঠায় থাকি। আমি আবারও বলতেছি, এটা অর্ডার করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে 300 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিবেন। লেখা দিলে আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে যখন ডেলিভারি ম্যান যাবে, যাওয়ার পরে আপনি প্যাকেটটা কাটলেন, লাইনে লাগাইলেন, চালায় দেখলেন সব কিছু ঠিক, তারপরে আপনি বাকি টাকা দিলেন। এই সিস্টেমে মাল পাঠায় থাকি। এছাড়াও এসএ কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ারে কিন্তু মাল পাঠায় থাকি, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর আপনি খুলে দেখে নেবেন, এটা হচ্ছে স্ট্রিট ফার্স্ট এই সিস্টেমটা অনেকজনই পছন্দ করে। তো আপনাদেরকে রেট বলে দিলাম। আর ডেলিভারি চার্জ, এই মালটার ডেলিভারি চার্জ এটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। এই মালটার ডেলিভারি চার্জ এটা অবশ্যই আপনার বহন করতে হবে। আর টাকার চার্জ এটা কিন্তু আপনাদের বহন করতে হবে, কারণ এটা আগে বলে দেওয়া ভালো। তো আমার কাছে দেখতে পাচ্ছেন ইউপিএস, আইপিএস, আরও স্টেবিলাইজার, এই যে সার্ভো স্টেবিলাইজার এখানে আছে, আইপিএস আছে, চাইলেই কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।